কিছু কঠিন প্রশ্ন করছি। বাংলাদেশ শুধু হাসিনা আর আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, রাষ্ট্রের ক্ষমতা কাঠামোর কোনো পরিবর্তন হয় নাই। অর্থনীতিতে মাফিয়াতন্ত্র এখনো সক্রিয় আছে। পাহাড় সমান ঋণের বোঝা জনগণের কাঁধে। ঋণ নিয়ে মেগা প্রকল্পের নামে যে লুটপাট এবং পাচার হয়েছে, সেই সব প্রকল্পের আয় থেকে ঋণ পরিশোধের টাকা উঠবে না। বিলিয়ন বিলিয়ন ডলার পাচারের টাকা নিয়ে হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গরা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত। আমলাতন্ত্র কাজ করছে না, পুলিশ এখনো পুরোপুরি সক্রিয় নয়, দেশরক্ষা বাহিনীর প্রকৃত পরিস্থিতি আমাদের অজানা। দেশের শিক্ষা ব্যবস্থা বেহাল দশা, স্বাস্থ্যসেবায় নিশ্চয়তা নাই, দ্রব্যমূল্য লাগামহীন, আইনশৃঙ্খলা পরিস্থিতি এখনো ভালো না, ব্যবসা বাণিজ্যের স্থবিরতা বিরাজ করছে, শিল্প উৎপাদন ব্যাহত হচ্ছে, বিদ্যুৎ এবং জ্বালানি সরবরাহ নিশ্চিত না, বিনিয়োগ আসছে না, সামনে রোজা, আগামী মৌসুমের কৃষককে সময়মতো সার সরবরাহ না করতে পারলে খাদ্য ঘাটতি দেখা দেবে। ভূ রাজনীতি এবং অর্থনৈতিকভাবে এখনও ভারতের বড় ধরনের এজেন্ডা আছে, যা আমরা বুঝতে পারি। আমেরিকা কি চায় আমরা জানি না, চীন কি চায় সেটাও আমরা জানি না। পাকিস্তান, রাশিয়ার স্বার্থ আছে বাংলাদেশে। বাংলাদেশের সীমান্ত ঘেরা বঙ্গোপসাগর সংলগ্ন আরাকান এখন বিদ্রোহী আরাকান আর্মির দখলে। রোহিঙ্গাদের ফেরত পাঠানোর কোনো উপায় খুঁজে পাওয়া যাচ্ছে না। ঘরের পাশে মণিপুর জ্বলছে, তার সাথে যুক্ত হয়েছে পার্বত্য এলাকার অশান্তি। এই অঞ্চলে আধিপত্য প্রতিষ্ঠার আঞ্চলিক এবং আন্তর্জাতিক পরাশক্তিগুলো যুদ্ধাংদেহী অবস্থায় আছে। এগুলা চিন্তা করলে তো গাঞ্জার নেশা সাথে সাথে কাইট্টা যাবার কথা, কিন্তু অনেকের তো তেল কমতেছে না। বিপ্লব বিপ্লব খেলা এখনো চলমান। কোথায় দেশকে স্থিতিশীলতার দিকে নিয়ে যাবে, গণতন্ত্রের পথে নিয়ে যাবে, সেই দিকে সেই পন্থা কেউ বলছে না। দেশের এই অবস্থায় এদের চিন্তা কি দেশ এবং দেশের 18 কোটি মানুষের স্থান নাই? এখানে এরা বলতে কাদের কথা বলা হয়েছে? বৈষম্যহীন, সাম্য, মানবিক মর্যাদা, কোটাবিহীন একটা সমাজের কথা বলা হয়েছিল, সেটাকে আমরা পেয়েছি? প্রশ্নগুলোর উত্তর আপনারা জানাবেন। ধন্যবাদ।